হংসরাজ সিং।
হংসরাজ? ওই ক্লিনিকের ল্যাবে যে কাজ করে?
হ্যাঁ সাহেব।
Welcome to Beating Boy. How may I assist you?
নতুন ফ্ল্যাটের জন্য একটা স্ট্যান্ড ফ্যান আর কুলার নেব। এই পচা গরম থেকে একটু স্বস্তি চাই। বাজার চলতি সব ব্র্যান্ড তো আর ভরসাযোগ্য নয়।
তার জন্য তো আমাদের ফ্যান আছে। All purpose, electric fan, ceiling fan. আমাদের জিনিসপত্রের কোনো পাওয়া যায়। আছে হাওয়াটা 2 বছরের ওয়ারেন্টি। 2 লিটার এয়ার ফ্লো। মধ্যবিত্তের সাধ্যের মধ্যে একমাত্র ভরসাযোগ্য ব্র্যান্ড বিটন। আমাদের কুলারের কিন্তু অনেক range, 45 litre, 50 litre, 70 litre, 90 litre, 110 litre। Honeycomb সহযোগে বিটনের সব কুলারের ওয়ারেন্টি এক বছর। চেনা হাওয়া অচেনা অনুভূতির জন্য একমাত্র আদর্শ বিটন। গরমে স্বস্তি পেতে বিটনের ফ্যান হোক বা কুলার, আইডিয়ালের বাড়িতে বিটন, ডিজিটাল ইউরোপ।
সাহেব, আমি বেচিনি সাহেব, আমি তো একজনকে দিয়েছি।
কাকে দিয়ে দিস তুই?
একটা লোক আছে, হংসরাজ সিং।
হংসরাজ? ওই ক্লিনিকের ল্যাবে যে কাজ করে?
হ্যাঁ সাহেব।
ঠিক হো, একটু আমাকে ডবল টাচ করো স্ক্রিনে।
মাসের বাচ্চা।
বাচ্চা তার বাবা বাচ্চাটার
আমার মনে হয়।
হুম, তাহলে তো আমাদের একটা প্ল্যানিং করতে হবে। আমার কাছে একটা পার্টি আছে। আমাদের এমন কিছু করতে হবে যে বাচ্চাটার মা যাতে কোনো ঝামেলা না করে।
ওরা গরিব, আমার মনে হয় না কোনো ঝামেলা করবে।
একটা কাজ কর, ওকে আমাদের ক্লিনিকে নিয়ে আয়, সেখান থেকেই আমরা ম্যানেজ করতে পারবো।
আচ্ছা, কত টাকা পাবো আমি?
সেটা পরে জানিয়ে দেবো। বিক্রেতা পেয়ে গেছি।
আর কখন পাবো?
তুমি বলো।
90,000।
যদি মালটা পজিটিভ হয় তাহলে কিন্তু টাকাটা বেশি লাগবে।
দিতে পারবো না।
আরে স্যার।
স্ক্রিনে ডবল টাচ করো সবাই একসাথে।
হ্যাঁ সাহেব, আমি ইয়াসমিন বলছি।
আমরা মলমটাকে পেয়ে গেছি, কিন্তু বাচ্চা সম্পর্কে এখনো কোনো খোঁজ পাইনি। কিন্তু এটা জানতে পেরেছি তোমার বাবা খারাপ। এই র্যাকেটে কাজ করার জন্য আরো একটা লোক আছে।
আমি আপনাকে এটা বলার জন্য ফোন করেছি, আমার আব্বু এখন বাড়িতে। আমি আপনাদের বাড়ির বাইরে থেকে ফোন করছি।
ঠিক আছে, আমরা আসছি, তুমি বাড়ি যাও, কিন্তু খবরদার তোমার বাবা যেন জানতে না পারে আমরা আসছি।
ঠিক আছে স্যার।
সাহেব, কি হয়েছে সাহেব?
চল একটু জেলের হাওয়া খেয়ে আসি।
সাহেব, এরা সব ভুলভাল বলেছে সাহেব।
চল চল চল, আগে চল, ওখানে গিয়ে তারপর বলছি। চল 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 চল।
সাহেব, কথাটা শুনুন সাহেব। সাহেব, সাহেব, কি হয়েছে নাকি স্যার?
ভাই স্ক্রিনে একটু ডবল টাচ করো,
শুনুন সাহেব।
থানায় চল, সব কথা বলছি তোকে, চল।
সাহেব, এক মিনিট সাহেব, আমার চল।
বল বাচ্চা কোথায়, বল। হাড়গোড় যদি ঠিক রাখতে চাস তাহলে বল বাচ্চা কোথায়।
বাচ্চাটা আমি দিল্লির পার্টিকে বেচে দিয়েছি।
দিল্লির কোন পার্টি?
একটা বন্ধুর মাধ্যমে ফেসবুকে কথা হয়েছিল। 90,000 আমি বাচ্চাটা বেচে দিয়েছি, 40,000 আমি সেলিমকে দিয়েছি, আর 20,000 মধুমিতাকে দিয়েছি।
চলো বল, কে তোর বন্ধু? এদের একটু যত্ন কর। চল লগ ইন কর আর তোর বন্ধুর ডিটেলস বল, না হলে তোকে লগ আউট করে দেবো। চল।
একটু বেশি করে ডবল টাচ করেন আমার স্ক্রিনে, সরি আপনাদের স্ক্রিনে
স্যার, এই হলো গৌরব কালরা।
কে এটা?
স্যার, ওর সঙ্গে আমার 1.5 বছর আগে বন্ধুত্ব হয়েছে। ও আমাকে বলেছিল যে ওনার বাচ্চা কনসিভ করতে পারছে না।
ডবল টাচ করো। হ্যাঁ
বাচ্চা তো স্যার, বাচ্চাটা 10 বছরের প্রসিডিওর করা নর্মাল স্যার। তাই ও আমাকে বললো যে আমি ওকে হেল্প করতে পারবো কিনা, কেননা আমি মেটারনিটি হোমে কাজ করি তো।
আর তুমি বলেছো পুত্রবতী ভব, আর বাচ্চা জোগাড় করে দিয়েছো।
স্যার, ওই মধুমিতা আমাকে বললো যে জেসমিনের পরিবার বাচ্চাটা চায় না, কেননা ওরা খুব গরিব স্যার।
ডবল টাচ করো আমার নাকের উপরে,
আমি ভাবলাম যে এই পরিবারটা সাহায্য করা যাক, এরাও একটা বাচ্চা পেয়ে যাবে আর বাচ্চাটারও ভবিষ্যৎ ভালো হবে।
বাচ্চা বিক্রির কাজ করিস আর নিজেকে সাধু ভাবিস?
444578987। স্যার, এটাই গৌরবের নাম্বার।
এটাই ওর নম্বর।
হ্যাঁ স্যার, এই নম্বরটাই।
সবাই একসাথে ডবল টাচ করো।
আমি এই নম্বরটাতেই ওকে ফোন করেছি আর তারপর দেখা করি। গৌরব, কাল আমি বাচ্চাটাকে পেয়ে যাচ্ছি। ছেলে না মেয়ে? ছেলে। আমাকে ছবিটা পাঠাও, কিন্তু বাচ্চাটার দাম পড়বে 1 লাখ। হংসরাজ, আমি আগেও বলেছি যে আমি 90,000-এর বেশি দিতে পারবো না, বোঝার চেষ্টা করো ভাই। ঠিক আছে, কিন্তু অমৃতসরে এসে তোমাকে বাচ্চাটা নিয়ে যেতে হবে। ঠিক আছে, ছবি পাঠাও, আমি পরশুই আসছি।
গৌরব কালরা একজন ব্যবসায়ী, আর বাচ্চার দাম দিয়েছে মাত্র 90,000।
হ্যাঁ হ্যাঁ স্যার, শুধু এইটুকুই।
সত্যি কথা বল, কত টাকায় বিক্রি করেছিস?
স্যার আমি সত্যিই জানি না, আমি কখনো ওর সঙ্গে দেখা করতে দিল্লি যাইনি স্যার। ও নিজে এখানে এসেছিল বাচ্চা নিতে।
বেশি করে ডবল টাচ করুন।
গৌরব, হ্যাঁ এই নাও।
এই গৌরবের অ্যাড্রেসটা জোগাড় করো, ফোন করবে না ওকে। ফোন রেকর্ডস থেকে অ্যাড্রেসটা বার করো, আমরা ওকে অ্যালার্ট করতে চাই না।
স্যার।
গৌরবের কাছে কি পুলিশ বাচ্চাটিকে পেয়েছিল? একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে হওয়া ডিল, একটা বাচ্চার দাম ধরা হয় 90,000 টাকা। গৌরব কি বাচ্চাটিকে পেয়েছিল? আর সেই কি এই যজ্ঞের শেষ গিট ছিল, নাকি এখনো অনেক গিট বাকি? তালা
ফোন রেকর্ডের ঠিকানা তো এটাই ছিল, 12/134 জাহাঙ্গীরপুর, নাম গৌরব কালরা। আগে স্যার, গৌরব কালরা তার স্ত্রীর সঙ্গে এইখানে থাকে।
আপনি ওনার কাছে কোনো ছোট বাচ্চা দেখেছেন?
এই গত সপ্তাহে ওনার কোনো একটা বাচ্চা দেখেছিলাম।
সবাই একটু স্ক্রিন ডাবল টাচ করে দেন।
কোথায় গেছে ওনারা?
আমার মনে হচ্ছে ওরা কোনো ডাক্তারের কাছে গেছে। গতকাল গৌরব বলছিল যে বাচ্চাটার শরীর নাকি খুব খারাপ।
আমাদের গৌরবের সাথে খুব দরকার। আপনি বলতে পারেন কোন ডাক্তারের কাছে গেছে উনি?
ও নিশ্চয়ই চাইল্ড স্পেশালিস্ট অবিনাশ শর্মার ক্লিনিকে গেছে।
কোথায় ওনার ক্লিনিক?
এই তো মোড়ের মাথাতেই।
Thank you. চলো। গৌরব আর অনিতা?
হ্যাঁ
PI Sanjeev Mehra, Amritsar police station থেকে।
বলুন স্যার।
এই যে বাচ্চা আপনার কাছে আছে, এটা চুরি করা হয়েছে।
স্যার কিন্তু আমরা তো একে অ্যাডপ্ট করেছি স্যার।
পুরো গল্প জানি আমি। 90,000-এ কেনা হয়েছে।
হংসরাজ আর মধুমিতা নামের দুজন একে অমৃতসরের মেটারনিটি থেকে চুরি করেছে। নিয়ে নাও।
দিন বাচ্চাটা আমাকে দিন। না, দেখো না, এটা আমার বাচ্চা, এক সপ্তাহ ধরে আমার কাছে আছে। স্যার প্লিজ একে আমার কাছ থেকে কেড়ে নেবেন না।
ও ম্যাডাম, এটা চুরির বাচ্চা, এটা বুঝতে পারছেন না? বাচ্চার মাকে বলা হয়েছে বাচ্চাটা মারা গেছে, তার দাদু পর্যন্ত এই বিক্রির সাথে যুক্ত। ওর মাকে তো এটাও জানানো হয়েছে যে বাচ্চাটা মরে যায়নি, বিক্রি করা হয়েছে।
একটু বেশি করে লাইক করো না, ডবল টাচ করলে তো পরে।
দাও বাচ্চা।
বাচ্চাটা দিয়ে দাও।
ওর শরীর ভালো নেই, জ্বরে গা পুড়ে যাচ্ছে, তুমি তো জানো।
সেসব আপনি চিন্তা করবেন না, আমরা ওকে অমৃতসরের কোনো ভালো হসপিটালে অ্যাডমিট করবো। কিন্তু এটা তো নিশ্চিত যে বাচ্চাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবই।
দিন বাচ্চাটা আমাকে দিন। না, দিন বাচ্চাটা আমাকে।
আমরা একদম জানতাম না যে বাচ্চাটাকে চুরি করা হয়েছে স্যার।
আপনাদের জানা উচিত ছিল, বাচ্চা যখন অ্যাডপ্ট করা হয় তখন পয়সার লেনদেন হয় না। যেখানে পয়সার লেনদেন হয় তাকে চাইল্ড ট্রাফিকিং বলে, সেটা নিশ্চয়ই জানেন।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি জানতাম না যে বাচ্চাটা এরকম মিথ্যে বিক্রি করা হয়েছে।
ডবল টাচ করেন,
চলুন আমাদের সাথে চলুন।
আমি কারোর ক্ষতি করতে চাই না স্যার। অ্যাকচুয়ালি আমাদের বহু বছর ধরে বাচ্চা হচ্ছিল না স্যার, আমরা শুধু একটা বাচ্চাই চাইছিলাম স্যার, আমরা অ্যাডপ্ট করেছিলাম।
আমাদের কাজ আমাদেরই করতে দিন। আপনাকে পুলিশ কাস্টডিতে নিতেই হবে, যা বয়ান দেওয়ার সেখানে গিয়ে দেবেন।
স্যার আমাকে শুধু একদিনের সময় দিন, আমাকে কাজের জায়গায় জানাতে হবে, তারপর আমি নিজেই আসবো থানাতে। Please sir.
ঠিক আছে, কাল দুপুরের মধ্যে অমৃতসর থানায় রিপোর্ট করে দেবেন, না হলে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে স্যার।
ডবল টাচ করেন স্ক্রিনে।
দেখুন, চিন্তার কোনো কারণ নেই, বাচ্চার একটু হালকা জ্বর আছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, দু একদিনের মধ্যেই ভালো হয়ে যাবে। স্যার ওই গৌরবের ফোনটা বন্ধ স্যার।
মানুষ বলে পুলিশরা কারোর উপর ভরসা করে না, এখন ভরসা করে ভুল করে ফেলেছি।
ওর প্রতিবেশী দীনেশ, যার সঙ্গে কাল দেখা হয়েছিল, ও বলছে গৌরব আর ওর স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে।
ওদের ট্র্যাক করো, ওদের গল্পে আমার সন্দেহ আছে।
স্যার ও একটা সাধারণ বাস ড্রাইভার। প্রথমত 90,000-এর বাচ্চা কেনা ওর ক্ষমতার বাইরে, আর ও নিজের স্ট্যাটাসে বিজনেসম্যান লিখেছে।
কিছু না কিছু গন্ডগোল অবশ্যই আছে। বাচ্চার কিছু হয়েছিল, মানে বাচ্চা অসুস্থ হয়ে পড়েছিল, আর বাচ্চাটাকে যেখানে পৌঁছানোর কথা সেখানে।
পৌঁছতে দেরি হয়ে গিয়েছিল আর ধরা পড়ে গেল। ওই, চলো, ওঠ ওঠ ওঠ, উঠে দাঁড়া।
ডবল টাচ করো।
কে আছে তোর দলে?
কোনো দল নেই স্যার। আমার গৌরবের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল ফেসবুকে।
ডবল টাচ করো।
এটা কাকতালীয় স্যার যে ওর বাচ্চার দরকার।
সত্যি কথা বল, বল আগে।
সত্যি কথা বলছি স্যার, আমি গৌরবকে ভালো চিনি না। আমার সঙ্গে ওর শুধু একবার দেখা হয়েছিল স্যার। ও আমাকে বলেছিল ওর একটা বাচ্চার দরকার। তারপরে ও কি করবে না করবে আমি জানতাম না স্যার।
এ বেটা এভাবে মানবে না, একে থানার ওষুধ দাও।
সাহেব, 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 এক মিনিট সাহেব, একটা কথা বলার ছিল।
বলো।
আমি সত্যি বলছি, আমি এইসব ব্যাপারে কিচ্ছু জানি না সাহেব। আমি ঠেলায় সবজি বিক্রি করা একটা গরিব মানুষ, নিজের বাচ্চাদেরই ঠিক মতো খাওয়াতে পারি না। তাই জন্য ভেবেছিলাম যে কাউকে দিয়ে দিলে বাচ্চাটা হয়তো খেয়ে পরে বাঁচতে পারবে। সাহেব, মাত্র 40,000 টাকা পেয়েছি, আপনি চাইলে ওটা নিয়ে নিন, কিন্তু আমাকে এই ঝামেলা থেকে বাঁচান সাহেব।
লজ্জা হওয়া উচিত তোমার। প্রথমে তোমার নাতিকে বিক্রি করেছো, এখন আমাকে কিনতে চাইছো।
সাহেব, ক্ষমতার নেশায় যে ব্যবসা করতে কপালে দুঃখ দোষ আছে। কয়েক দোষের মাধ্যমে অনেক কিছু হয়। আপনি আমার নাতিকে অত্যাচারের হাত থেকে বাঁচিয়ে দিলেন, কিন্তু আপনি অভাবের হাত থেকে কি বাঁচাতে পারবেন ওই বাচ্চাটাকে?
সেলিম মিয়া, যদি বাচ্চাকে মানুষ করতে না পারো, তার মানে এই নয় যে বাচ্চাকে বিক্রি করে দেবে। এই গৌরবকে খুঁজে বার করো, ছেড়ো না একদম। ব্যাপারটা অতটা সহজ নয় যেটা দেখে মনে হচ্ছে। এই পুরো ব্যাপারটার পিছনে একটা বড় র্যাকেটের হাত আছে।
স্যার।
দেখো আপা, পুরো তোমার মতন দেখতে হয়েছে। শোন, আমি এখন আমার কাজে বেরোচ্ছি, ঠিক আছে? আর তোরা আধ ঘন্টার মধ্যে খেলা নিয়ে বেরোবি, মনে থাকে যেন। চলে যাবো আমি। সাথে খেলতে খেলতে আবার ভুলে যাস না যে কাজেও যেতে হবে। আসছি। এটা কি?
একজন দাদু তার নিজের নাতিকে বেচে দিলেন, কারণ তিনি মনে করেছিলেন যে তার সামর্থ্য নেই আরো একটা পেট চালানোর। ইয়াসমিন, বাচ্চাটির মা, নিজের সুস্থ সবল বাচ্চার মৃত্যুর খবর শুনে অবাক হয়ে যান। কিন্তু কয়েকদিন পরে তিনি এই অদ্ভুত বিষয়টি পুলিশকে জানানোর প্রয়োজন মনে করেন, আর সৌভাগ্যক্রমে তিনি নিজের হারানো বাচ্চাকে ফিরে পান। ডিএনএ টেস্ট করা হয় আর জানা যায় বাচ্চাটা ইয়াসমিনের। এই ঘটনা কতটা আশ্চর্যজনক, কতটা অদ্ভুত। এই ধরনের চিন্তাভাবনাই আমাদের মনে ঘৃণা তৈরি করে। বাচ্চা বেচা কেনা চলতেই থাকে, এটা একটা সত্যি। চাইল্ড ট্রাফিকিং একটা বাস্তব, আর এই অপরাধ হচ্ছে। যারা দত্তক নেওয়ার আইনি জটিলতা এড়াতে চান তারা ভাবেন যে টাকা দেবেন, বাচ্চা নেবেন, যা খুবই সহজ। কিছু লোক এটা করেন কারণ তারা একটা র্যাকেটের বড় অংশ, যারা বাচ্চাদের দিয়ে ভিক্ষা এবং শিশুশ্রম করিয়ে থাকে। আরো অনেক রকম জঘন্য কাজ করানো হয়। ক্রেতাদের কোনো অভাব নেই। কেউ চুরি করে, কেউ আবার বেচে দেয়, কেউ বেচে দেয় দারিদ্রতার জন্য, এই আশায় যে বিক্রি করলে দারিদ্রতার থেকে মুক্তি পাবে। এই গোটা ব্যবসাটা খুবই মারাত্মক এবং ভয়ঙ্কর। কিন্তু তবু কেন এই অপরাধের জন্য আইন এত শিথিল? কেন কেন এই ব্যবসায় রাশ টানা যাচ্ছে না? কেন আইনগুলিকে আরো কঠোর করা হচ্ছে না? যদি আমরা নিজেদের এই রোজকার ঝামেলা, নিজেদের স্বার্থ ছেড়ে বেরিয়ে জীবনের দৌড়ঝাঁপ থেকে ছুটি পেলে, তাহলে হয়তো আমাদের এই প্রশ্নটা করা উচিত আর জবাব চাওয়া উচিত। জবাব চাওয়া উচিত যে কেন ইকোনমিক গ্রোথ নিয়ে এত লাফালাফি করা হয়, যখন কিনা আমাদের দেশের বেশিরভাগ লোক দারিদ্র্য সীমার নিচে। প্ল্যানিং কমিশন তাহলে কেন এমন এক দারিদ্র্য সীমার রেখা টেনে দেয় আজকের দিনে দাঁড়িয়ে যার কোনো মূল্য নেই? দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষদের জন্য এত পরিমাণ প্রকল্প বানানো সত্ত্বেও তাদের সংখ্যাটা কেন কমে না? কেন আমরা এত এডুকেশন, এতটা মডার্নাইজেশন, এতটা সোকল্ড গ্রোথের পরেও দারিদ্রতাকে এখনো ভাগ্যের দোষ, নিজের কর্মের দোষ বলে চালিয়ে দিই? কেন আমরা প্রতিটা উইকেন্ডে মলে হাজার হাজার টাকা খরচ করার সময় একটুও ভাবি না, আর এক দুই টাকার জন্য সবজিওয়ালার সঙ্গে দরদাম করি? কেন একজন সবজিওয়ালা বা ফেরিওয়ালাকে সেই প্ল্যাটফর্ম দেওয়া হয় না যাতে সে উন্নতি করতে পারে? বড় বড় ইন্ডাস্ট্রির জন্য তো আমরা বেল আউট প্যাকেজ ঘোষণা করি। কেন ধনী ব্যক্তিরা ব্যাংকরাপ্ট ঘোষণা হওয়ার পর সমস্ত রকমের সুবিধা পান, যেখানে গরিব, যার কিনা সত্যি সাহায্যের প্রয়োজন, তাকে নিজের অবস্থায় ফেলে রাখা হয়? হয়তো যেদিন আমরা সবাই মিলে এই প্রশ্নটা করতে পারবো, সেদিন হয়তো কোনো উত্তর পাবো। আপনাদের সাথে আবার দেখা হবে ক্রাইম পেট্রোল দেশ থেকে আরো একটা নতুন কেস নিয়ে। ভারতবর্ষের 68তম স্বাধীনতা দিবস উপলক্ষে ক্রাইম পেট্রোল প্রত্যেক দর্শককে অনেক অনেক শুভেচ্ছা জানায়। আজ আমরা আপনাদের দেখাবো 10 বছরের একটি বাচ্চা এমিলি গোমসের কেস। এমিলির স্কুল থেকে ফেরার সময় হয়ে গিয়েছে, আর সময়ের কাঁটা হঠাৎ যেন থমকে গিয়েছে।
হ্যালো।
Mary, David.
David, বলো, তুমি তো ভয় পাইয়ে দিলে।
আরে 6:20 হয়ে গেছে, তুমি এখনো এমিলিকে পিক করতে যাওনি?
আরে আমি 6:25-এর অ্যালার্ম দিয়ে রেখেছি, তুমি তার আগেই ফোন করেছো।
হ্যাঁ, আমার একটু টেনশন হচ্ছিল, আমার মনে হচ্ছিল অ্যালার্ম বেজে যাবে আর তুমি উঠবেও না।
এতে টেনশনের কি আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যখন উঠেই পড়েছো তাড়াতাড়ি যাও, এমিলির বাস চলে আসবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
ম্যারি, তুমি টাইমে পৌঁছেছিলে তো? ওকে ওকে। খুব তাড়াতাড়ি আমি অনেক দূরে চলে যাব। আমার কোম্পানি আমাকে একটা অ্যাসাইনমেন্টে জর্ডান পাঠাচ্ছে। এক মাস আগে ডেপুটেশন হয়ে গেছিল। সামনের সপ্তাহেই আমার ফ্লাইট, আর আমি এই ফ্লাইটটা ধরতে চাই না। আমি এই অ্যাসাইনমেন্টটা যেতে চাই না। এই ডেভিড, জর্ডান, সব ব্রাঞ্চ থেকে মাত্র আমাদের দুজনকে সিলেক্ট করেছে, ভালো না? হ্যাঁ, ইমেল পেয়েছি আমি। ডেভিড, তুই খুশি নোস? 6 মাস রাজেশ, পুরো 6 মাস ফ্যামিলি থেকে দূরে। আরে 6 মাস এরম ভাবে কেটে যাবে। আর সব থেকে বড় ব্যাপার, এটা একটা ওভারসিজ প্রজেক্ট। সেসব আমার জানা আছে, কিন্তু এই মুহূর্তে আমি ম্যারিকে ছেড়ে ওভারসিজ তো কি পুনে পর্যন্তও যেতে পারবো না। ও এখনো পুরোপুরি রিকভার করেনি। বুঝতে পারছি ডেভিড, কিন্তু কোম্পানি তোকে ব্যাক আপ করতে দেবে না।
ডেভিড, আমাদের এই জর্ডানের প্রজেক্ট আর গালফ রিজিয়নের সবথেকে বড় প্রজেক্ট। এইটা আমাদের কাছে গেম চেঞ্জার। তোমাকে ওখানে না পাঠানোর কথা ভাবতেই পারি না। মাত্র 6 মাসের ব্যাপার, কিন্তু এই 6টা মাস।